শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন বাজে কারেক্ট নটা দশ, আর আমি এইমাত্র পড়িয়ে আসলাম। আজকে ফুল আনিনি, কারণ আমার শাশুড়ি মা সকালেই পুজো দিয়ে নিয়েছে, তো পুজো হয়ে গেছে, আজকে আর ফুলের প্রয়োজন হলো না। আর এটা অভ্যাস হয়ে গেছে প্রত্যেকটা দিন টিউশন পড়িয়ে এসে ফুল নেওয়া। আর এত রৌদ্র তাপ দিয়েছে বন্ধুরা আজকে, সেই সকাল থেকে চলছে। চলো দিনটা শুরু করে দিলাম। ভেবেছিলাম ব্লগিং আর করবোই না, ধুর ছাতা ভালোই লাগে না। আমি করছি এতটা কষ্ট করে, কিন্তু কোনো ফলই পাচ্ছি না, মানে কোনো ভিউজ তো বাড়ছেই না, অত আবার দিন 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 কমে যাচ্ছে। হ্যাঁ বুঝতে পারছি আমার ভিডিও কোয়ালিটিও একটুখানি লো হচ্ছে। সত্যি কথা বলতে কি বলতো, এটা আমারই ফল্ট, কারণ আমার টাইমটা না আমি ঠিকভাবে মেনটেন করতে পারছি না। টাইমটা যদি ঠিকভাবে মেনটেন করতে পারতাম অবশ্যই ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর হতো। তো চলো চেষ্টা করবো আজকে থেকে আবার নতুনভাবে তোমাদের সঙ্গে আগে যেমনভাবে সুন্দরভাবে এডিটিং করে আমি ভিডিওটা ছাড়তাম ওইভাবেই ছাড়বো। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমরা কিন্তু একদম আমার সঙ্গে ভালো করছো না, তোমাদেরকে সবাইকে সবার কাছে একটাই রিকোয়েস্ট যে আমার ভিডিওগুলো প্লিজ একটুখানি তোমাদের ফেসবুকে হোয়াটসঅ্যাপে তোমাদের বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করে দিও, কারণ তোমাদের সাহায্য আমার ভীষণ ভীষণ প্রয়োজন বন্ধুরা। মানে আমি আর মানে ওয়ালে পিঠ ঠিকে গেছে এরকম অবস্থা আর কি। চলো দেখতে থাকো।
আজকে যে হারে গরম দিয়েছে বন্ধুরা, মনে হয় আজকে সানস্ট্রোক অনেকেই করবে, কারণ যারা বাইরে আছে তাদের তো বাইরে থাকতেই হবে, বাইরে কাজ বাইরে কাজ করতেই হবে, তাই না? আর তাদের ভীষণ আজকের দিনটা ভীষণ ভীষণ রিস্ক, কারণ সানস্ট্রোক যখন তখন হতে পারে। প্রচণ্ড রোদের তাপ আজকে, প্রচণ্ড রোদের তাপ। এই যে আমার ঘুরতে
আমার কান নোংরা হচ্ছে। আমার কানটা।
যে এখানে দুটোকেই ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে বন্ধুরা অনেকক্ষণ আমিও একটু রেস্ট করলাম, কারণ আজকে ভীষণ ভীষণ গরম দিয়েছে, মানে রোদ্রের তাপ ভীষণ। আজকে জানি না কত ডিগ্রি। আমি এই ভিডিওটা অনেক কয়েকদিন পর পোস্ট করছি। আর এই দেখো সুপারি, আমাদের গাছের সুপারি দেখো একদম পেকে পেকে। আর সুপারির এবার অনেক ফলন ভালো হয়েছে আমাদের বাড়ির আর কি। আগের বার কিন্তু একদমই ভালো হয়নি, কিন্তু এবার একটু ভালো হয়েছে। তাই যাই হোক সুপারি টুপারিগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে এখন ঘরদোরগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। মানে বিকালের যেটা রুটিন আর কি, ঘর ঝাড়ু দেওয়া, জল আনা, আর এই সমস্ত আর কি। তো চলো করে নিই। আর আমি না রেগুলার ভিডিও ছাড়তে একবার ইচ্ছা করে, একবার ছাড়তে ইচ্ছাই করে না। একবার ভাবি যে কি হয় ছেড়ে, কিছুই তো হয় না আমার। আরেকবার ভাবি যে ওই তো বলে এক এক যোগ করতে করতেই কিন্তু একশো হয়, তাই না? একবারে তো আর একশো হয় না। আর ওই একবারে আকাশের চাঁদটা আমি পেতেও চাই না। হ্যাঁ, ধীরে সুস্থে পেতে চাই, যাতে সবাই আমাকে ভালোবাসে, সবাই আমাকে চিনুক জানুক, এইভাবেই আমি চাই আর কি। তো দেখো ঘর দোর ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। একটা আমাদের ফুচকাটারে দিত নারকেল, কও না। হ্যাঁ তিনটা অনেক জুতো পরো। কামড়াইছে জইরে, রক্ত বাইর করে দিচ্ছে চিংড়ি। আমার এখানে এসে আর্নিকা খাইলো।
আমাদের বাড়ির সামনেই কলটা, কিন্তু দেখো জলের জন্য আমি কিন্তু বসে রয়েছি, কারণ কলটাতে বিকালবেলা হলে ভীষণ ভিড় হয়। গরম এত পড়েছে না, মানুষ সকালের দিকে বেশি জল নেয় না, সবাই ওই বিকালের দিকে জলটা একটু মানে কলটা কেমন অবস্থা বলো তো, যত চাপ পড়বে তত কলের জল ঠান্ডা বেরোয়। তো সেই হচ্ছে ব্যাপার। ওই যে দেখো জেঠিটা এতক্ষণ নিচ্ছিলো, তার জেঠিটার আগে একটা দাদা আসছিলো অনেক দূর থেকে, ওই দাদাটা নিল, তারপর জেঠিটা নিল, তারপর গিয়ে আমি লাইনে গিয়ে <laughs> পেলাম। তো বাড়ির সামনে হলেও কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়, তাই না বলো? যেহেতু সরকারি কল এটা, এটা সবার জন্য, সবাই ইউজ করতে পারে। তবে হ্যাঁ, এই কলে স্নান করা নিয়ে, এই কলে জামা কাপড় ধোয়া নিয়ে অনেক কথা শুনেছি বন্ধুরা, অনেক কথা শুনেছি। তো যাই হোক, বাড়িতে এখন একটা কল বসিয়েছি, যেখানে যে এখানে আমার আসতে হয় না। তাই বলে এটা কোনো দিন বলবো না যে এখানে আমার কোনো দিন আসতেই হবে না কাপড় চোপড় নিয়ে বা স্নান করা নিয়ে, কারণ ভাগ্য কার কোন দিন কেমন হয়। আমি অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষকে দেখেছি, অনেক বড় বড় কথা বলে, কিন্তু ভগবান তার দুদিন পরেই তার ফলটা কিন্তু দিয়েই দেয়। তো কাজেই আমি এটা কখনোই বলবো না যে বাড়িতে কল হয়েছে তো কী হয়েছে, হ্যাঁ হতেই পারে কোনো দিন আমি যেতেই পারি, তাই না? তো তার জন্য বড় কথা একদমই বলা উচিত না। আর এদিকে আমার বাবু দেখো, আমার বাবু আর হচ্ছে দাদা ভাই আর ঘুটুন সবাই মিলে বাইকে করে এক এদিকে একবার ঘুরছে, ওইদিকে একবার। কিন্তু আমার না ভীষণ ভয় লাগে পিছনে বসলে, সামনে বসলে ততটা ভয় লাগে না, পিছনে বসলে ভয় লাগে কি একা একা বসেছে, একা একা ধরেছে, কেমন করে ধরেছে না ধরেছে।
ধরছো?
হুম।
আরে তখন জন্ম ধরতে পারিনি, একজন এনে এনে রাখছি যদি উঠে।
হুম উঠে, কিন্তু ওই যে একটা উঠে একটা নামে। এখন বাজে সন্ধ্যা সাতটা, চারিদিকে অন্ধকার বন্ধুরা। আর আমি যাচ্ছি এখন পড়াতে। সন্ধ্যা সাতটা থেকে আরেকটা পড়া ধরেছি। সন্ধ্যা সাতটা থেকে আরেকটা পড়া ধরেছি, কারণ আমার ভীষণ অসুবিধা হচ্ছে তার জন্য। হ্যাঁ খাইতেছে নাকি রনি? খাইস?
এই করছে পরিবেশ।